প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের তো আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম বিএফবিসি নির্বাচন। আজকে শিল্পী সমিতির নির্বাচন, আপনি দেখতেই পারছেন যে শিল্পীদের মিলন মেলা, এক কথা ঈদ। তো আমার সামনে রয়েছেন রুবেল, আপনি দেখতেই পারছেন যে রুবেল, নায়িকা হচ্ছে কেয়া।
নায়িকা কেয়া,
তো ওই যে রুবেল কিন্তু যে গাড়িগুলো ঢুকছেন, অর্থাৎ যে শিল্পীরা যাচ্ছেন সেই শিল্পীর সাথে মোলাকাত করছেন, কথাবার্তা বলছেন। শিল্পীদের আসলে ভালোবাসাটাই অন্যরকম। আমরা আসলে দেখি যে সিনেমাতে তাদের একটি মন দেখি এবং বাস্তবে সরাসরি তাদের যে মনটা দেখার একটা মজাই আলাদা। বিষয়টা হচ্ছে দেখেন, আমরা ভাবি হয়তোবা তাদের কাছে যাওয়াটা খুব বিষয়টা অনেক কিছু, কিন্তু আজকে যেহেতু শিল্পীদের একটা ঈদ, নায়িকা চলে আসছে বর্ষা, এবং বর্ষা নেমে গেছেন। আপনারা অনন্ত জলিল এবং বর্ষা আর কাবিলাকে দেখতেই পারছেন, কাবিলা কথা বলছে। আর সাথে রয়েছেন ফাইট ডিরেক্টর আরমান সাহেব। অবশ্যই ফাইট ডিরেক্টর আরমানকে সবাই চিনবেন। আসলে ব্যাক সাইড দেখা হয়েছে, ওই জন্য আমরা বুঝতে পারি না কে। আচ্ছা, কাবিলার মুখে কোনো একটা প্রবলেম, মানে রাখতে পারতেছে না, তারপরেও ঢেকে ঢেকে রাখতেছে। আর দীর্ঘ অনেকদিন ধরে কাবিল অসুস্থ, সবাই জানেন, অনেক দীর্ঘ অনেকদিন ধরে কাবিল অসুস্থ। তো আমরা দেখছি কিন্তু আমাদের চিত্রনায়ক রুবেল, সবার পরিচিত মাসুদ পারভেজ রুবেল, সে কিন্তু তার যে ভোটাররা আছে এবং তার যে শিল্পী সহকারী শিল্পীরা আছেন তাদের সাথে মোলাকাত করার চেষ্টা করে। আরেকটা জিনিস দেখেন, সে একজন ফাইট, একজন মার্শাল আর্ট। ওয়াও, এটা কি পূর্ণিমা না কে আসলো? আমি আসলে ফেসটা আমি বুঝতে পারতেছি না কে আসলো, তো জানি না কে আসলো। আশা করি পূর্ণিমা পূর্ণিমা লাগলো, কিন্তু আগের বারও পূর্ণিমা মনে হচ্ছিল।
না, পূর্ণিমা আয় নাকি?
তো যাই হোক, আমরা এখানে রয়েছি, আমরা অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ভিতরের সাইডটা আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। একটু আমি একটু আপনাদেরকে।